Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমি খুবই ভালো আছি। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে ঘুরতে যাওয়ার সময় আমি কেমন হেয়ার স্টাইল করি আর আমি কেমনভাবে মেকআপ করি সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো যেহেতু আমি আজকে একটু সোদপুরে বাজারে যাব একটু শপিং করতে, তো তার জন্য একটা সিম্পল হেয়ার স্টাইল করব, একদম ব্রেড হেয়ার স্টাইল, একদম সিম্পল ব্রেড হেয়ার স্টাইল আর একটু সিম্পল মেকআপ করব, মানে একটু লিপস্টিক আর একটু হার পরবো, একটু সিঁদুর, ব্যাস আর কিচ্ছু না। তো একটু সিম্পল মেকআপ করব আর সিম্পল একটা হেয়ার স্টাইল করব। তো এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ একদম একটা সিম্পল একটা ব্রেড হেয়ার স্টাইল করছি। যেহেতু আমার চুল অনেকটাই পাতলা হয়ে গেছে, একদম পাতলা হয়ে গেছে, মানে কি বলবো, মানে চুলগুলো দেখলে নিজেরই কান্না পায়, কেন যে এত চুল উঠে যাচ্ছে আমি নিজেও জানি না। আগে আমার কত গোছা গোছা চুল ছিল, তো আস্তে আস্তে দেখছি একদম হেয়ার ফল অতিরিক্ত হওয়া শুরু হয়েছে। তো হেয়ার ফল হওয়ার কারণে এইভাবে চুলটা পাতলা হয়ে যাচ্ছে। তো আমি চেষ্টা করছি চুলটাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য। তো জানি না চুল যেটা উঠে যায় সেটা কি আবার নতুন করে হয়, আমার তো মনে হয় না। তাহলে যদি তাই হতো তাহলে আমার চুলটা এত পাতলা হয়ে যেত না, এত সরু বিনুনি হয়ে যেত না। আমার কত মোটা একটা বিনুনি ছিল। তো জানি না মানে কিভাবে আমি চুলটাকে রিকভারি করব, তবে আমি চেষ্টা করছি বন্ধুরা। তাই জন্য আমি অনেক আগের থেকে একটু কমই ভিডিও দিই, মানে হেয়ার রিলেটেড ভিডিওটা কমই দিই। হেয়ার স্টাইলটা তাও করা যায়, কিন্তু এরকম মানে চুল নিয়ে হেয়ার প্লে করা বা মানে হেয়ার কম্বিং এই ধরনের ভিডিওটা একটু কমই দিই, প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে বলে। সো যাই হোক, দেখো আমি কিন্তু একটা সিম্পল ব্রেড হেয়ার স্টাইল করে নিয়েছি আর একটু সিম্পল মেকআপ করে নেব। তো করে নিয়ে রেডি হয়ে আমি বেরিয়ে যাব হচ্ছে তোমার বাজারের উদ্দেশ্যে, কিছু শপিং করার আছে, কিছু কেনাকাটা করার আছে। তো দেখো আমি এই একটা গলায় সিম্পল চেন পরে নিচ্ছি, এটা কিন্তু সিটি গোল্ডের। তো একটা সিম্পল চেন পরে নিচ্ছি। আর এটাই দেখেছো একটা বাটারফ্লাই, বাটারফ্লাইয়ের একটা লকেট আছে, তো এই স্কাই কালারেরই একটা আকাশি কালারের, তো ওটা একটু পরে নিলাম। আর যেহেতু এখন শীতকাল, সুতরাং শীতের পোশাক তো পরতেই হবে, তো তার জন্য আমি একটু সোয়েটার পরে নেবো আর হচ্ছে একটা সাইড ব্যাগ নিয়ে নেবো। আর একদম লাস্ট টাচ যেটা হচ্ছে আর স্ত্রীদের মূল জিনিস, সেটা হচ্ছে একটু সিঁদুর ছোঁয়াতেই হয়, তাই জন্য একটু শুধু সিঁদুর ছুঁয়ে নিলাম। সো দেখো আমি ফুল রেডি হয়ে গেছি। তো এবার একটু সোয়েটারটা পরে নেব আর একটা সাইড ব্যাগ নিয়ে নেব, আর একটু হালকা মিউট কালার একটা লিপস্টিক আমি অ্যাপ্লাই করলাম ঠোঁটে, তোমরা দেখতেই পাচ্ছ একদম মিউট কালারের লিপস্টিক।
সো গাইস দেখো আমি ফুল রেডি হয়ে গেছি। বিনুনিটা একটু সামনে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম, যদিও বিনুনিটা অনেক মানে সরু হয়ে গেছে, থিন হয়ে গেছে। সো এটা দেখানোর কিছুই নেই, খুবই মন খারাপ হয়, মানে চুলটা দেখলে নিজেরই খারাপ লাগে। আর এদিকে একটা সাইড ব্যাগ নিয়ে নিয়েছি আর সোয়েটারটাও নিয়ে নিয়েছি সাথে। তো চলো সোয়েটারটা একটু পরেই নিই, যেহেতু প্রচণ্ড ঠান্ডা বাইরে, শীত শীত করছে, তাই জন্য সোয়েটারটা দেখো আমি পরে নিলাম। সো গাইস দেখো আমি ফুল রেডি হয়ে গেছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে গাইজ। সো বাই বাই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। So bye bye.